স্কুল যাচ্ছে, থামো থামো, বাবা আসলে তারপরে খুলবে।
কি করছি?
ধনে পাতা। আজ টুকুস আর টিনটিনের স্কুল থেকে ওদের জন্য তিন ব্যাগ ভর্তি গিফট এসছে শুধু Christmas উপলক্ষে। হাই, আমি Saheli, আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ মঙ্গলবার আর তারিখটি ছিল সিক্সটিন্থ ডিসেম্বর। আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করলাম, তার কারণ হলো সানি আজকে অফিস গেছিল, তাই আমাকে একাই ওদেরকে সামলাতে হচ্ছিল, আর ওদেরকে একা সামলে ওই টাইমে ভিডিও করাটা খুব মুশকিল হয়ে যায়। আর তাছাড়াও এই সন্ধ্যের সময় ব্লগটি শুরু করার আরেকটি কারণ হলো যে সানি আজ যখন অফিস থেকে ফেরে তখন এইরকম বড় বড় দুটি ব্যাগ নিয়ে বাড়ি ঢোকে আর বলে যে আরও একটি ব্যাগ গাড়িতে আছে, একসাথে নিয়ে আসতে পারেনি। আসলে সানি যখন অফিসে ছিল ওই সময় টুকুস আর টিনটিনের স্কুল থেকে সানিকে ফোন করেছিল। ফোন করে বলেছিল যে ওদের জন্য কিছু গিফট আছে, সেগুলো স্কুলে এসে কালেক্ট করে নিয়ে যেতে। তাই সানি ডাইরেক্ট অফিস থেকেই ওদের স্কুলে চলে গেছিল, আর ওদের স্কুলে গিয়ে দেখে যে এই তিনটে ব্যাগ টুকুস টিনটিনের জন্য রাখা ছিল Christmas gift উপলক্ষে। ও যখন এই ব্যাগগুলো নিয়ে বাড়ি ঢোকে আমি তো দেখে রীতিমতো অবাক, আর টুকুস টিনটিনের খুশি তো দেখতেই পাচ্ছেন। তো একটি ব্যাগের উপর ওদের নামও লেখা ছিল, এই যে সাম্য, যেটা টিনটিনের ভালো নাম, আর ওয়ান জিরো ফাইভ হচ্ছে টিনটিনের ক্লাসরুম নাম্বার। তো টিনটিনের ব্যাগটি প্রথমে খুললাম, চলুন আপনাদেরও দেখাই কি কি গিফট আছে ব্যাগগুলির মধ্যে। তো খুলতেই প্রথমে বেরিয়েছিল এই বড় স্কুল বাসটি। তো চলুন এক এক করে আপনাদেরকে বাকিগুলো দেখাই আর কি কি আছে। বাবা একটা পান্ডা, আয় আগে গিফট গুলো দেখ, এখানে আয়।
বাবা মামা মামা কেন
আমি
হ্যাঁ দেখো আরো কি দিয়েছে, একটা বই দিয়েছে, হ্যাপি পিগ ডে। কি দিয়েছে দেখো, দেখো আরো একটা বই দিয়েছে,
আমাকে
ম্যাগনেটিক স্টোরিজ। এটা খোলা নেই, এটা এটা কিছু ম্যাগনেট বুক, বুঝলি তো।
পয়সা নিয়েছে। এটা ওয়াও।
এটা কি দিয়েছে, এটা সে কাইনেটিক স্যান্ড, এটা সবচেয়ে মিষ্টি জিনিস।
বাবা
পড়ে
এই দেখ এটা ভালো জিনিস দিয়েছে, এই দেখ এটা তো তুই লিখতে পারবি পচা, দেখ এই দেখ লিখতে পারবি, আবার মুছতেও
বাবা
মামা
পারবি। এই দেখ আরো একটা গাড়ি,
আবার আবার
থাম থাম, এটা কি what people do, কি কি পেয়েছিস রে?
eight, seven, six,
monkey domino, এটা কি রে? এটা কোনো গেম, এটা কোনো গেম, পাজল গেম টাইপের।
হুম,
আর
এইচ থ্রি প্লাস এই যে খেলার জন্য।
ওটা কিছু না বাবা, গাড়ি নিয়ে খেলো।
বাপ রে, এটা বসে বসে গিফট দিয়েছে।
বাবা খুলে দেবে, টাটকা খুলে দেবে,
দেবো দেবো, তোমার আরো বাকি খেলনাগুলো দেখো।
এই দেখ আরো একটা খেলনা দিয়েছে, এটা মিউজিক, কিছু একটা মিউজিক প্লেয়ার।
খুলে দাও, খুলে দাও।
দেখো দেখো, আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
এটা একটা শার্ক দিয়েছে, সে এইটা নিয়ে খেলছিলি না তোরা স্কুলে?
এই দেখ,
এটা তো তোর সেই ট্র্যাক, তুই যেটা বলছিলি।
হ্যাঁ এই দেখ ট্র্যাক আছে।
বাবা ট্র্যাকে খেলতে পারবি, দেখ গাড়িওয়ালা ট্র্যাক, এই দেখ এটা ওর সেই ট্র্যাকওয়ালা গেম, ঠিক আছে?
গাই গাই গাই
আসলে ওইটা, হুম, ও বাবা আরো গাড়ি আছে।
ওইটা পরে খেলবে। এই দেখ এটা কি, এটা কি রে?
ও গাই dump truck,
Do do,
এটা প্লেডো। আচ্ছা হ্যাঁ ডাম ট্রাক, ঠিক বলেছো মাম্মা।
dump truck,
দেখে দেখি কতগুলো, এই দেখো ডাম ট্রাক,
oh গাই,
এই দেখ,
গাই, dump truck,
এই দেখ, wow, এগুলো সব কোয়ালিটি ভালো জিনিসপত্রগুলো।
এই দেখ অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের পেছনটা খোলো।
truck, ambulance,
এখানে আর কিছু নেই
না ওগুলো আমি
dump truck,
পান্ডাটাও দেখ।
পান্ডাটা এখানে কোথাও
ambulance.
এই দুটো গিফট বক্স আছে, এগুলো খুলে দেখতে হবে কি আছে।
এই গাড়ি গাড়ি চলে গেল।
তো এই যে এত খেলনা, কিছু বুকস, কিছু কাইনেটিক স্যান্ডস, প্লেডো, এগুলো সমস্ত দিয়েছে শুধু টিনটিনের জন্য। আর তাছাড়াও এই দুটো আরও গিফট বক্স ছিল যেগুলো খুলতে হবে, সেগুলো আমরা এখন খুলছি না। অ্যাকচুয়ালি এই বড় হোয়াইট বক্সটিতে লেখাই আছে যে ক্লদিংস আছে, তাই বুঝতেই পারছি যে জামা কাপড় আছে। এরা অ্যাকচুয়ালি সব কিছুই ধরে টানাটানি করছিল। পরের দিন ওরা স্কুল গেলে ওই ক্লদিংসগুলোকে আনপ্যাক করব, তখন আপনাদের দেখাবো। তো এবার টুকুসের গিফটটি খুললাম। তো টুকুসের গিফট থেকেও সবার প্রথমে এই এত বড় সাইজের একটি এরোপ্লেন বেরোলো পিঙ্ক কালারের। অ্যাকচুয়ালি এই দুটি বড় বড় গিফট পেয়েই টুকুস টিনটিন খুশি হয়ে গেছে। চলুন টুকুসের বাকি গিফটগুলো দেখি।
কি বাবা, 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 বাবা,
এখানে কি আছে জানি না, প্যাকেটের মধ্যে। এটাও বাবা প্যাক করা, এগুলো খুলতে হবে।
বাবা, গাড়িতে সাথে পুলিশ চলছে।
পরে খুলবো। এটা সেম, এটা সেম,
বাবা, গাড়িতে সাথে
তার মানে এইটা ওরা সবার জন্য একটা করে সেমই রেডি করেছে।
এটা সেম।
হ্যাঁ এগুলো সেমই, সবই সেম।
এটা পুরো পান্ডা আছে, সেম।
এটা সবারই সেমই রেডি করেছে।
না এই বইটা কিন্তু আলাদা, we are in a book. ওখানে পিঙ্ক ওয়ালা বুক দিয়েছিল, এই বুকটা আলাদা দিয়েছে।
হ্যাঁ মামা মামা,
গাড়িতে স্কুলে গেছে।
এই নে তোর আর এক ছোট স্কুল বাস।
না এটা এটা সেম দিয়েছে। এটা স্কুল বাস এসছে আর একটা ছোট। আর কি আছে দেখি, ওই কাইনেটিক সায়েন্স ফায়েন্স আছে।
দেখো গাড়ি, গাড়ি চলে গেল।
ওরও একটা ওই যে প্যাড দিয়েছে, ওই ইয়েগুলো দিয়েছে,
এইগুলো তার মানে
একটা এরোপ্লেন দিয়ে পিঙ্ক কালারের স্কুল বাস, স্কুল বাস।
ম্যাগনেটিক স্টোরি, যেগুলো স্টোরি বলবে আর ম্যাগনেট গুলো চিপকাতে পারবে, বুঝলি তো? ভালো জিনিসগুলো।
এগুলো কি?
এগুলো নরম নরম মনে হয় কাপড়ই লাগছে।
এটা কি লেখা আছে?
হুম,
এত কেন?
এটা কি লেখা আছে?
এত কাপড় কেন দিয়েছে?
মামা, এটা কি লেখা আছে?
এটা খোল খোলে ওয়ান জিরো ফোর জি।
কি লেখা আছে?
এই দেখ, এটা কিছু একটা খেলনা, এটা দিয়ে দেখ,
খেলনা, খেলনা।
এটাও একটা স্কুল বাস। তোর স্কুল থেকে শুধু স্কুল বাসই দিয়েছে দেখছি।
ও
হ্যাঁ হয়, এটা আরো একটা স্কুল বাস। এই দেখ,
এটা আবার একটা স্কুল বাস।
এই দেখ,
এটা বাবা, গাড়িটা খুলে দেবে গাড়িটা,
আবার ব্লগ।
গাড়িটা
গাড়িটা কি খুল, এটা ফুড ট্রাক রে, এটা অ্যাম্বুলেন্স নয়, দেখ না, এটা ফুড
খুলে
এটা ফুড ট্রাক, অ্যাম্বুলেন্সটা দিয়েছিলাম তো, তো এই এইটা অ্যাম্বুলেন্স, এইটা
ট্রাক। এটা কি সুন্দর গাড়িটা রে, ফুড ট্রাকটা।
এই
অ্যাম্বুলেন্স, এটা ফুড ট্রাক।
কিছু আছে থাম, এটাতেও কিছু একটা আছে, থাম।
ওই গাড়ি একটা খুলে দেবে।
তো একটা খুলে দিয়েছি তো
এটাতে একটা বলের মতো আছে মামা, তোর জন্য বল পাইনি বোধহয়। এই যে দেখ,
School bus.
কটা
উ ভাইব্রেট হয় বলটা।
Oh, one, one, I, one,
উ বল বল আয়।
টুকুসকে তুই ঘিরে দিচ্ছিস মজা পেয়েছে ভাই। আরে বলটা লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে।
কি বাবা
I.
আই কোথায় পালিয়ে যাচ্ছে বলটা?
খুলে দেবে বলটা, খুলে খুলে।
বাবাল।
বাবা বলটা একটু খুলে দেবে, মামা একটু খুলে দেবে, খুলে দেবে, খুলে দাও মামা।
দেখে তো দেখে দেখো ওটা অন করে দে, অন্য করে।
তো এই ছিল টুকুসা টিনটিনের স্কুল থেকে পাওয়া এত গিফট। আর এই যে এত র্যাপিং পেপারের র্যাপড গিফটগুলো আরও দেখছেন, এগুলো আমরা খুলিনি, আর এগুলো সবই ছিল টুকুসের গিফট। অ্যাকচুয়ালি টিনটিনকে যেমন প্রচুর খেলনা দিয়েছে, সেরকম টুকুসকে খেলনা একটু কম দিয়েছে, বাট প্রচুর জামা কাপড় দিয়েছে ওকে। তাই জামা কাপড়গুলো এই মুহূর্তে ওদের সামনে খুলছি না, ওরা কালকে যখন স্কুলে যাবে তখন আনপ্যাক করব, তখন আপনাদের সাথেও শেয়ার করব। অ্যাকচুয়ালি আমরা জানতাম যে Christmas উপলক্ষে এখানে স্কুলগুলোতে গিফট দেয়, বাট এত পরিমাণ গিফট দেয় এইটা ধারণা ছিল না। অ্যাকচুয়ালি এই স্কুলগুলো প্রচুর ডোনেশান পায়, হয়তো সেই কারণেই এত গিফট দিতে পারে। আর তাছাড়া টুকুস টিনটিন যে আর্লি লার্নিং সেন্টারে যায়, সেখানে কিন্তু সমস্ত বাচ্চারা যায় না। অ্যাকচুয়ালি আমেরিকাতে বাচ্চাদের স্কুল যাওয়ার মিনিমাম এজ হলো পাঁচ বছর, আর এখানে সেশন শুরু হয় সেপ্টেম্বর থেকে। তো যখন সেশনটা শুরু হয় সেপ্টেম্বরে, তার আগে যাদের বয়স পাঁচ বছর হয়ে যায় তারাই ওই বছর স্কুলে ভর্তি হতে পারে, আর তারা ডাইরেক্ট কিন্ডার গার্ডেনে যায়। বা টুকুস টিনটিন তিন বছর বয়স থেকেই স্কুলে যায়, যেটাকে বলে আর্লি লার্নিং সেন্টার। অ্যাকচুয়ালি যে সমস্ত বাচ্চারা প্রি ম্যাচিওর হয় বা ওদের কোনো ডেভেলপমেন্টাল ডিলেস থাকে, আর সেটা যদি ডক্টর রেকমেন্ড করে দেন, তাহলে স্কুল থেকে একটা অ্যাসেসমেন্ট করে যে সত্যি ওদের আর্লি লার্নিংয়ের দরকার আছে কি না। যদি ওনাদের দরকার মনে হয় তবেই ওরা এই স্কুলে যেতে পারে। তাই যেহেতু টুকুস টিনটিন অনেকটা প্রিম্যাচিওর বেবি, আর টুকুস টিনটিনের দুজনেরই অনেকগুলো নিডস আছে, যেমন টুকুস এখনও হাঁটতে পারে না, আর টিনটিন এখনও টো ওয়াকিং করে, ওর ব্যালেন্স খুব একটা ভালো নয়, সেই কারণে ওদেরকে আর্লি লার্নিং সেন্টারে নেয়। আর ওদের যে যে নিডসগুলো, মানে টুকুসের হাঁটার জন্য ওর ফিজিওথেরাপি, টিনটিনের ব্যালেন্স বেটার করার জন্য ওর থেরাপি, এছাড়াও অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি, এগুলো সমস্তই স্কুল প্রোভাইড করে। টুকুসকে অবশ্য আমরা বাইরেও থেরাপি করাই, বাট স্কুলেও ওদের রেগুলার থেরাপি হয়। আর তাছাড়া ওই স্কুলগুলোতে ব্যবস্থাপনা এতই ভালো, যেহেতু টুকুস হাঁটতে পারে না, তাই ও যাতে সেফ থাকে, তাই ওর জন্য স্কুলে একজন এড থাকেন যে সবসময় ওকে খেয়াল রাখেন। আর এই যে সমস্ত ফেসিলিটিসগুলো বলছি, এগুলো সবই একটি গভর্নমেন্ট স্কুলে প্রোভাইড হয়, এটি কোনো প্রাইভেট স্কুল নয়। এই দেশের এই সমস্ত জিনিসগুলি ভীষণ ভালো। তো যাই হোক, এই বুড়িকে তখন থেকে দেখেছেন এত গিফট পেয়েছে স্কুল থেকে, সমস্ত খেলনা ছেড়ে এসছে আমার এই চামচগুলো নিয়ে খেলতে। তো কিচেনেই খেলছে। আর এদিকে আজকে আমাদের জন্য ওর বাবা বানাচ্ছে ডিনার। আমাদের জন্য আমি সকালে রান্না তো করেইছিলাম, টুকুস টিনটিন ওটাই খাবে। আর এখন যেটি ও বানাচ্ছে সেটি হলো আমাদের জন্য ডিনার। তো তার জন্য ডিমটাকে ভালো করে ফেটিয়ে তাতে অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে ডিমটাকে ভুজিয়ার মতো তৈরি করছে। প্রথমে ইউটিউবে একটি রেসিপি দেখেছে ডিমের, আর সেটি দেখে ওর এতটাই পছন্দ হয়েছে যে ও এখনই ওটি বানাতে শুরু করেছে। আর এদিকে বুড়িকে দেখুন, চামচ নিয়ে খেলছিল, এখন কড়াই টড়াই সব বের করে খেলতে শুরু করেছে। আর আমি এদিকে ওদের জন্য ডিনারটাও বেড়ে নিয়ে চলে এসেছি। তো এই যে সকালবেলা ফুলকপি, বিনস, গাজর দিয়ে সামান মাছের ঝোল বানিয়েছিলাম, ওটাই ওরা খাবে, আর একটু বিনস সিদ্ধ করে দিয়েছি। এখন প্রায় আটটা মতো বেজে গেছে, ওদেরকে আমি এই টাইমেই ডিনার করিয়ে দিই। তো আমি এদেরকে ডিনার করাচ্ছিলাম আর সানি এদিকে আমাদের রান্নাটি কমপ্লিট করছিল। তো চলুন আপনাদেরকে ওর রান্নাটি দেখাই। তো ওই যে ডিমের ভুজিয়া মতো করে তুলে নিয়ে রেখেছিল, আর তারপরে কড়াইতে একটু বাটার নিয়ে তাতে একটু রসুন আর ওই অরিগানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ভাজা ভাজা করে নিয়েছে। আর তারপরে তাতে একটু ময়দা দিয়ে ভাজা ভাজা করে তাতে দুধ ঢেলে দিয়েছে, যেমন হোয়াইট সস বানানো হয় এমনই। দুধটা একটু গাঢ় হয়ে গেলে তাতে ওই যে ভাজা করে রাখা ডিমটা ওটা দিয়ে দিয়েছে। যেমন অ্যাকচুয়ালি হোয়াইট সস পাস্তা বানানো হয়, পাস্তার বদলে ডিম ভাজা, বেশ ভালোই লাগছিল। আর শেষে দিচ্ছে একটু ধনে পাতা কুচি। আর ধনে পাতা দেওয়ার স্টাইলটা একবার দেখেছেন? আপনারা কারা কারা এইভাবে ধনে পাতা কাটেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তার সাথে বানাচ্ছি একটু হার্ব রাইস আর একটু বাঁধাকপি আর মাশরুমের স্টার ফ্রাইস।
আর ওই যে টুকুস টিনটিনের জন্য একটু বিনস সিদ্ধ করেছিলাম, ওই বিনস সিদ্ধই একটু নিয়ে নিয়েছি যাতে একটু ভেজিস খাওয়া হয়। এগুলো অবশ্য আমিই বানিয়েছি। তো যাই হোক, এই ছিল আমাদের রাতের ডিনার। হার্ব রাইস, একটু সটেড ভেজিটেবল আর বাটার গার্লিক এগ। বেশ ভালোই হয়েছিল কিন্তু ডিমটি খেতে। আপনারাও কখনো ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো যাই হোক, ভিডিওটি এবার এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের সাথে আমার এই ছোট ছোট গল্পগুলো আরও হতে থাকবে। আজকের মতো এইটুকুই। Thanks for watching, bye.